তা বন্ধুরা, দু হাজার পঁচিশে যা গরম পড়েছে তা সহ্য করা যাচ্ছে না, তাই আজকে আমি আমের শরবত বানাবো, ঠান্ডা ঠান্ডা মন প্রাণ জুড়ানো। অনুষ্কা তো বাহানা করছে মা ঠান্ডা খাবো, আইসক্রিম খাবো, এটা ওটা বানিয়েই দিচ্ছি। আর আজকে স্পেশালভাবে আমের শরবত বানাবো। তা বন্ধুরা, এই যে আম, এই আমটারই আমি শরবত বানাবো। এটা আমার বাবার বাড়ির গাছের আম, আরও আম নিয়ে এসেছিল, সেগুলো খাওয়া হয়ে গেছে। একটা আমেই আমের শরবত হয়ে যাবে বানানো। আর এই আমটা পুরো গাছ পাকা, অরিজিনাল গাছ পাকা, এর থেকেও বড় আছে, সেগুলো পাকেনি, আর এটা পেকে গেছে, এটা একটু সাইজে ছোট। আর এত মিষ্টি বা আপনাদের বলে বোঝাতে পারবো না, আর অসাধারণ লাগে খেতে। দেখুন কত বড় আম, আমার হাতে সমান সমান হয়ে গেছে, দেখেছেন? তা দেখুন আমের গায়ের রংটা একবার দেখুন, গাছ পাকা আমের এরকম রং কিন্তু খুব একটা হয় না। আর আমরা বাজার থেকে যে কিনে খাই বেশিরভাগ কিন্তু কার্বাইড দিয়ে পাকায়, এটা কিন্তু গাছ পাকা আম একদম অরিজিনাল। আমের খোসাটা কত পাতলা, আমি ছুলে দেখাচ্ছি আপনাদের, না দেখলে বুঝতে পারবেন না। দেখুন একদম পাতলা খোসা। পুরো আমটা আমি ছুলে নিয়েছি ভালো করে, এবার আমি কেটে নেব। দেখুন আটি খুঁজে পাওয়া যাচ্ছে না, এতটাই পুর আম। এরকম আম কিন্তু পাওয়াই যায় না। আমি কেটে দেখাচ্ছি আপনাদের, আটিটাও আমি দেখাবো, এতটা পাতলা আটি। এই দেখুন, দেখুন এত বড় আমে এইটুকু একটা আটি হয়েছে। তা আমি আমগুলো ছোট ছোট পিস পিস করে কেটে নেব।
কিরে, রান্না করতে করতে নিজে আগেই খেয়ে নিলি?
আটিটা খেয়ে নিচ্ছি, লোভ সামলাতে পারলাম না।
আর আটিটা একটু ভালো করে দেখিয়ে দে, দেখ কত পাতলা।
হেভি মিষ্টি, আটিতে কিছু আর নেই, এত পাতলা আটি আর এতটা আম বেরিয়েছে, দারুণ। নিয়ে নিয়েছি একটা মিক্সির জার, আমগুলো দিয়ে দেবো এবার। এবার আগে থেকে ভালো করে জাল করে রাখা দুধ দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো চিনি। খুব বেশি চিনি দেবো না, কারণ আমটা প্রচণ্ড মিষ্টি। চার চামচ চিনি দিলাম, কারণ আমটা খুব মিষ্টি, খুব বেশি চিনি লাগবে না। এবার আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়ে শরবতটা তৈরি করে নেব। আমটা আমি শরবত বানিয়ে নিয়ে এসেছি। এবার আমি গ্লাসে ঢেলে নেব। এবার আমি শরবতের মধ্যে বরফ দিয়ে দেব, তাহলে ঠান্ডা ঠান্ডা শরবতটা খেতে খুব ভালো লাগবে। এবার কেটে রাখা আম দিয়ে দেবো উপর থেকে। দেখুন কত সুন্দর লাগছে, লোভনীয়, আর খেতেও দারুণ হবে। এবার এটা তো তোমার জামার কালার হয়ে গেছে এখন, পুরো ম্যাচিং।
অতটাও
অতটাও ম্যাচিং না বলছে। ঠিক আছে, এবার খেয়ে দেখ। কি গো, কেন শরবত কেন কেমন লাগছে মা? ভালো লাগছে? এবার আমি খেয়ে বলবো কেমন হয়েছে। দারুণ টেস্ট, আমটার এক এত সুন্দর একটা সেন্ট। তো বন্ধুরা দেখলেনই তো আমের শরবতটা কিভাবে বানালাম। আপনারাও এরকম গরমে বাড়িতে বানাবেন আর সবাইকে খাওয়াবেন, বাড়ির সবাই দেখবেন খুশি হবে। গরমে পেট ঠান্ডা করার জন্য মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি ভিডিও পোস্ট করব সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।